আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর খাটি এগ্রোর কি অবস্থা সেটা আজ আপনাদের দেখাচ্ছি। এখানে আমার কবুতর আছে। তো এখন আমি এই শেডটা দেখাচ্ছি। এই শেডটার মধ্যে এই সাইডে ছিল বড় বড় অস্টাল গরুগুলো এবং এই সাইডে মাঝারি থেকে বড় লাল গরুগুলি ছিল। তো এই শেডটি খালি এবং আমরা এখন মাঝখানে চলে আসলাম। এইখানে আমাদের গাভীর বাছুরগুলি রেখেছি। এই সাইডটা পুরোই খালি, এখনো পর্যন্ত এই সাইডে কোনো গরু আনা হয় নাই। তো এখন আমি আপনাদের আমাদের এই গরুগুলো দেখাচ্ছি। এইখানে আমরা কিছু বড় অস্টাল গরুগুলি আমরা রেখে দিয়েছি। 4-5টা বড় অস্টাল গরু রেখেছি এই সাইডের 2025 সাল কোরবানির জন্য। এবং ওই পাশে আমাদের নতুন গাভীর বাছুরগুলি আছে। তো আমি এখন এই পাশে চলে আসলাম। এই পাশে আপনাদের এখন আমি আমাদের গাভীর বাছুরগুলো দেখাই। এখানে আমাদের কেলটু মাস্তান আছে। তো এই সাইডে আমাদের কোনো লাল গরু নাই, একটা লাল বাছুর আছে, গাভীর বাছুর। এবং এই সাইডে আমাদের বড় অস্টালগুলো। এইখানে আমরা 2025 সালের জন্য এই গরুগুলো রেখে দিয়েছি। এবং এখন আমি আপনাদের আমাদের নতুন গাভীর বাছুরগুলো দেখাচ্ছি। এই চারটা আমাদের নতুন গাভীর বাছুর। তো আজকের ভিডিও আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।